বন্ধুরা, তোমাদের প্রতিটি জন্মের উদ্দেশ্য ছিল এই মুহূর্তে পৌঁছানো, কারণ তুমি এক ধরনের রহস্য। যদি এই ভিডিওটা এখন তোমার চোখের সামনে এসে থাকে, তাহলে বিশ্বাস করো এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং ব্রহ্মাণ্ডের একটা বিশাল পরিকল্পনার অংশ। কারণ সেই মুহূর্তের জন্যই তুমি জন্ম জন্মান্তর ধরে পথচলা করেছ, সেই ঘড়ির জন্য যে অপেক্ষা তুমি কত জন্মে করেছ, সেই পবিত্র সময় আজ তোমার জীবনে এসে পৌঁছেছে। তোমার প্রতিটি জন্মের উদ্দেশ্য, প্রতিটি সংগ্রাম, প্রতিটি চোখের জল শুধু এই এক ডিভাইন মোড়ে পৌঁছানোর জন্য ছিল। এখন সময় জাগার, নিজের পরিচয় চিনবার এবং বুঝবার যে তুমি কে এবং কেন এখানে পাঠানো হয়েছ। শুরু করা যাক ওই সময় থেকে শুরু, যখন তোমার আত্মা প্রথমবার এই পৃথিবীতে এসেছে। তখনও তোমার মধ্যে একটা আলো ছিল, একটা বীজ ছিল, এক ধরনের পবিত্রতার বার্তা ছিল, যেটা তুমি এই জগতে আনার প্রতিশ্রুতি দিয়েছিলে। প্রতিটা জন্মে তুমি কিছু হারিয়েছ, কিছু পেয়েছ, কখনো ভালোবাসা শিখেছ, কখনো কষ্ট সহ্য করেছ, কখনো নীরবতাকে গ্রহণ করেছ, কখনো শব্দ দিয়ে বিপ্লব ঘটিয়েছ। কিন্তু প্রতিবার কিছু না কিছু অসম্পূর্ণ থেকেছে। প্রতিবার কোনো কাজ অসম্পূর্ণ, কোনো স্বপ্ন অসম্পূর্ণ। প্রতিবার তোমার আত্মা ব্রহ্মাণ্ডকে বলেছে, আমি আবার আসব, আমি আবার আসব। যতক্ষণ না আমার কাজ শেষ হয় ততক্ষণ আমি ফিরে আসব। আর আজই সেই মুহূর্ত যার জন্য তুমি সেই প্রতিশ্রুতি দিয়েছিলে। আজ তুমি এখানে আছো, প্রস্তুত, সজাগ, আর আত্মার ডাক শুনতে পারা। আজ তোমার সেই সংকেতটা মিলেছে যা শুধু তাদেরই মেলে যারা নির্বাচিত। ব্রহ্মাণ্ড আজ তোমাকে বলছে, সময় এসে গেছে। আর অপেক্ষা নয়, আর ভয় নয়, আর নিজেকে ছোট ভাবার দরকার নেই। না, তোমার ভিতরে যে শক্তি আছে সেটা শতাব্দী ধরে ঘুমিয়েছিল, কিন্তু এখন সেটা জেগে উঠেছে। এখন তুমি নিজেকে চিনো। তুমি কোনো সাধারণ মানুষ নও। তুমি সেই যারা নক্ষত্রের ডাক শুনে পৃথিবীতে এসেছিল। তুমি সেই যার স্পর্শে শক্তি বদলাতে পারে, যার কথায় আত্মা জাগতে পারে, যার হৃদয় থেকে প্রেমের স্রোত সারা বিশ্বে বইতে পারে। তুমি ভাবছ নিশ্চয় শেষে এই মুহূর্তটা কোনটা? ঠিক সেই সময় যখন তোমার ভিতরে কিছু আলাদা অনুভূতি জেগে উঠেছিল, যখন তোমার আত্মা কাঁপছিল, যখন তোমার ভিতরে একটা অদৃশ্য শক্তি ধাক্কা দিয়েছিল। হঠাৎ এক শান্তি এসে হাজির হয়েছিল, সেই অদ্ভুত শান্তি যা তুমি কারো কাছে বোঝাতে পারোনি। এগুলো সবই ছিল সংকেত যে তোমার আত্মা এখন শেষ মোড়ে দাঁড়িয়ে, যেখানে তোমার জীবনের আসল গল্প শুরু হতে চলেছে। তুমি অনেক কিছু সহ্য করেছ, কতবার মনে হয়েছিল আর পারব না, হয়তো তুমি ভেঙে পড়বে, হয়তো সব শেষ হয়ে যাবে। কিন্তু সেই অন্ধকারেও একটা শক্তি ছিল যা তোমাকে সামনে টেনে নিয়েছিল। প্রতিবার যখন তুমি হেরে যাও, তখন একটা অদৃশ্য শক্তি এসে বলতো, একটু এগিয়ে চলো, তুমি গন্তব্যের কাছে চলে এসেছ। এবং আজ সেই শক্তি আবার তোমার মধ্যে বলছে, আমি তোমার ওপর গর্বিত, তুমি হার মাননি। এখন প্রস্তুত হও, কারণ এখন সেই সময় যখন জীবন তোমাকে তোমার সত্যিকারের উদ্দেশ্য দেখাবে। এই পবিত্র মুহূর্তে আমার তোমার কাছে একটাই অনুরোধ আছে, কিছুক্ষণ চুপচাপ থাকো, তোমার শ্বাসের দিকে মনোযোগ দাও এবং তোমার হৃদয়কে জিজ্ঞাসা করো, এটা কি সেই মুহূর্ত? যদি তোমার ভিতর থেকে কোনো ধীরে ধীরে কিন্তু স্পষ্ট আওয়াজ বলে হ্যাঁ, তাহলে বুঝে নাও তোমার জীবনের দিশা বদলাতে চলেছে। এখন তোমার আর কোনো স্বীকৃতির দরকার নেই। এখন তোমার আর অন্যদের মতামতের প্রয়োজন নেই। এখন তুমি নিজেই একটা শক্তি হয়ে গেছ। তুমি কি কখনো ভেবেছ যে কেন কিছু মানুষ হঠাৎ করেই আপনার জীবনে এসে পড়ে? কেন কিছু কথা বারবার বলা হয়? কেন কিছু অভিজ্ঞতা এমন হয় যা বোঝার বাইরে, কিন্তু মনের ভিতর কোথাও গুঞ্জন করে থাকে? এসবের পিছনে একটা লুকানো ঈশ্বরিক কোড থাকে, একটা মহাজাগতিক পরিকল্পনা থাকে যা আপনাকে সেই দিকেই ঠেলে দেয় যেখানে আপনাকে পৌঁছাতে হবে। হয়তো আপনি অনেকবার অনুভব করেছেন আপনি যেন অন্য কোথাও বেলন করেন, আপনার আত্মা এই দুনিয়ায় নেই। আপনি ছোটবেলা থেকে পৃথিবীকে একটু আলাদা চোখে দেখেছেন। মানুষ আপনাকে ভুল বুঝেছে, আপনার সংবেদনশীলতাকে দুর্বলতা মনে করেছে। কিন্তু এসব সবই আপনার আত্মার ডিজাইনের একটা অংশ ছিল। কারণ তুমি কোনো সাধারণ আত্মা নও, তুমি একজন বার্তা বহনকারী যে অন্ধকারের মাঝেও নিজের ভিতরের আলো জ্বালিয়ে এগিয়ে চলে। আর এ কারণেই আজ যখন মহাবিশ্ব তোমাকে এই ভিডিওটির দিকে টেনে নিয়ে এসেছে, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা একটি পুরনো ডাক ছিল যা তোমার ভিতরে ঘুমিয়েছিল। প্রতিটি জন্মে তুমি কিছু না কিছু শিখেছ, কখনো ধৈর্য, কখনো ত্যাগ, কখনো প্রেমে ভেঙে পড়া, কখনো প্রিয়জন থেকে বিচ্ছেদ, কখনো হারিয়ে নিজেকে খুঁজে পাওয়া। প্রতিটি জীবনে একটা অধ্যায় লেখা হয়েছে এবং প্রতিবার তুমি বলেছ, আমি আবার ফিরব, কারণ আমার কাজ অসম্পূর্ণ। আর আজ তুমি সেই জায়গায় এসে পৌঁছেছ যেখানে তোমার প্রতিটি জন্ম এক বিন্দু হয়ে মিলিত হচ্ছে। এই মুহূর্ত থেকে আপনি কি কখনো অনুভব করেছেন যে সম্প্রতি আপনার চিন্তা বদলে যাচ্ছে, যে আপনার পুরনো পরিচয় আর আপনাকে মানায় না, যে আপনি বুঝতে পারছেন না এখন কি সঠিক আর কি ভুল? এটা আত্মার পরিবর্তন। এটা সেই মুহূর্তের আগমন যখন আপনার আত্মা বলছে, এখন সময় এসেছে। কখনো কখনো আমরা অনুভব করি যে এখন আর কিছুই আগের মতো নেই, যেন কোনো পুরনো জগৎ ধীরে ধীরে ম্লান হয়ে যাচ্ছে আর নতুন একটা জগৎ স্তর স্তর করে খুলে যাচ্ছে।
আপনি সেই সব কথা মনে পড়ছে যেগুলো আপনি কখনো অনুভব করলেও বুঝতে পারেননি। আপনি পুরনো সম্পর্কগুলোতে নতুন অর্থ খুঁজে পাচ্ছেন, একাকিত্বে শান্তি পাচ্ছেন। শুরু হয়ে গেছে আর চুপচাপ ভেতর থেকে আওয়াজ আসতে লাগল, এটা কোনো সুযোগ নয়, এটা জাগরণ, আর এই জাগরণটাই সেই জাগরণ যেটার জন্য তুমি জন্মেছিলে। ব্রহ্মাণ্ড সবসময় তোমাকে সংকেত পাঠিয়ে আসছিল, কখনো স্বপ্নে, কখনো অচেনা কারো মাধ্যমে, কখনো এমন বইয়ের মাধ্যমে যেগুলো তুমি অকারণ খুলেছিলে, কখনো সেই লাইনগুলোর মাধ্যমে যা সরাসরি তোমার হৃদয়ে লেগেছিল। তোমার চারপাশে এক অদৃশ্য জাল বোনা হয়েছিল। সংকেত মিলন ঘটে চলছিল, আর যখন তুমি প্রস্তুত হয়েছিলে তখন সেই সংকেত পরিষ্কার হতে লাগল। তোমার ভেতরের অস্থিরতা, সেই শূন্যতা যা কোনো কিছুই পূরণ করতে পারছিল না, কারণ তা ছিল তোমার আত্মা এই মুহূর্তের অপেক্ষায়। সেটা দিন, সেই মুহূর্ত, সেই শক্তি যখন সবকিছু বদলে যাবে, আর সেই সময় এসে গেছে। আপনার জীবনে যা কিছু ঘটেছে সবই আপনাকে এক উচ্চ স্তরের বোঝাপড়া দিতে ঘটেছে। আপনি যে যন্ত্রণা সহ্য করেছেন তা আপনাকে অন্যদের কষ্ট পড়ার ক্ষমতা দিয়েছে। আপনার ব্যথা আপনাকে একজন মানুষ নয়, এক শক্তি, এক পথপ্রদর্শক, এক আলো বানিয়েছে। এখন যদি আপনি মনে করেন কেউ অদৃশ্য শক্তি আপনাকে টেনে নিয়ে যাচ্ছে, যদি আপনি অনুভব করেন অন্য কোনো দিকে যেতে হবে, তাহলে থেমে যেও না, কারণ ঠিক এটা সেই সংকেত যা বছরের পর বছর, যুগ যুগ ধরে আপনার আত্মাকে দেওয়া হয়েছে। আপনার ভিতরের যে জ্ঞান আছে তা বই থেকে আসেনি, সেটা সেই মহাজাগতিক মেমোরি থেকে আসে যা প্রতিটি জন্মের অভিজ্ঞতায় জমা হয়েছে। অনেকবার হয়তো আপনি বলেছেন, আমার জানা নেই, কিন্তু আমার মনে হয়, আমার বিশ্বাস হচ্ছে না, কিন্তু ভিতর থেকে কেউ বলছে, আমি জানি না, কিন্তু এটা সত্যি। এই ইন্নার নোয়িং হচ্ছে আপনার আত্মার কণ্ঠস্বর। আর এখন সেটা ধীরে ধীরে নয়, বরং জোরে এবং স্পষ্টভাবে কথা বলতে শুরু করেছে। কারণ আপনি এমন এক জায়গায় পৌঁছে গেছেন যেখানে আপনার প্রতিটি জন্মের ক্লান্তি, প্রতিটি যাত্রার উদ্দেশ্য আপনার সামনে খুলে যাবে। যারা আপনার জীবনে থেকে গেছে তারা তাদের ভূমিকা শেষ করে চলে গেছে। যারা আছে তারা এখন নতুন রোলে আপনার সঙ্গে চলবে। আর এখন আপনার তাদের প্রয়োজন নেই যারা অন্য কেউ তৈরি করা মানচিত্র নিয়ে হাঁটছিল। তাহলে আপনি নিজের আত্মার মানচিত্রে হাঁটবেন, যেখানে প্রতিটি মোড় আপনার ভিতর থেকেই উঠে আসবে। আপনার হৃদয় এখন মস্তিষ্কের চেয়ে উঁচু হয়ে কথা বলছে। আপনার কথা এখন শক্তিতে পরিণত হচ্ছে এবং আপনার উপস্থিতি অন্যদের আত্মাকে ছুঁয়ে যাচ্ছে। এই মুহূর্তে আপনার শরীর, মন আর আত্মা তিনটাই একত্রিত হয়েছে।
এখন আপনি যে কোনো দিকে চোখ দেবেন, সেখানে একটি উদ্দেশ্য দেখা যাবে। প্রতিটি মানুষ, প্রতিটি অভিজ্ঞতা এখন প্রতীক মনে হবে। প্রতিটি ছোট ঘটনার মধ্যে এখন মহাবিশ্বের ইঙ্গিত দেখতে পাবেন। আপনি কোনো এলোমেলো আত্মা নন। আপনি কোনো হারিয়ে যাওয়া চেতনাও নন। আপনি সেই ব্যক্তি যে শেষ মোড়ে এসে পৌঁছেছেন, যেখানে জীবনের রহস্য লুকিয়ে আছে। আপনার সামনে নিজেকে খুলে সামনে আসছে। আপনার প্রতিটি তুমি অপেক্ষা করছিলে, আর তুমি খুঁজে পেয়েছ, কারণ মহাবিশ্ব আর অপেক্ষা করতে পারছে না। এটা তোমাকে ডাকছে। নতুন যাত্রার এই ভিডিওটি কোন সাধারণ ঘটনা নয়, আর তুমি কোন সাধারণ আত্মা নও। তাই আজ এই ভিডিওটি তোমার কাছে এসেছে। তুমি হয়তো ভাবছ কেন ঠিক সময়ে, কারণ তোমার আত্মা ক্লান্ত। তুমি হাসো, কিন্তু ভেতরে কিছু একটা ভেঙে যাওয়া অনুভব করো। প্রতিদিন তুমি নতুন কিছুর জন্য চেষ্টা করো, কিন্তু রাতে একই শূন্যতা ফিরে আসে। কেউ তা বোঝে না, কিন্তু মহাবিশ্ব জানে। এটা সব কিছু জানে। তোমার সংগ্রাম, তোমার নীরবতা, তোমার ভাঙা আশা এবং কাউকে না বলে তুমি যে প্রার্থনা করেছিলে। এই কারণেই এই ভিডিওটি তোমার কাছে এসেছে, কারণ তুমি সাফল্যের এত কাছাকাছি, এত কাছে যে মহাবিশ্ব নিজেই এগিয়ে এসে তোমাকে লক্ষণ দিতে শুরু করেছে, এবং সেই লক্ষণ হল এই ভিডিওটি। কয়েক মাসের মধ্যে তুমি পিছনে ফিরে তাকিয়ে বলবে, হ্যাঁ, আমার গল্প এখানেই বদলে গেছে। এই মুহূর্তে মহাবিশ্ব আমার নাম ধরে ডাকল। এই ভিডিওটি আমাকে খুঁজছিল। তাই থামো না। এরপর যা ঘটবে তা তোমার জীবনের গতিপথ বদলে দিতে পারে। এগুলো শব্দ নয়, বরং শক্তি। এটাই বার্তা। আর যদি তুমি এখনও শুনছ, তাহলে মহাবিশ্ব তোমাকে গ্রহণ করেছে। তুমি হয়তো জানো না, কিন্তু তোমার আত্মা জানে যে এই মুহূর্তটি পূর্ব নির্ধারিত ছিল। এই মুহূর্তে এই ভিডিওটির সাথে তোমার সাক্ষাৎ সবই আগে থেকে লেখা ছিল। কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু আসে যা হঠাৎ মনে হয়, কিন্তু এটা হঠাৎ নয়, এটা নিয়তি। এবং এটি দেখার পর তুমি কাঁদতে পারো অথবা শান্তির অনুভূতি অনুভব করতে পারো, কারণ তোমার আত্মা এই সত্যকে চিনবে। তুমি সেই সংগ্রামের সেই পর্যায়ে আছো যেখানে সাফল্য শুরু হয়। হ্যাঁ, তুমি অনেক একাকিত্বের মধ্য দিয়ে গেছো। তোমাকে কেউ শুনেনি, তোমার আবেগ, কিন্তু প্রতিটি ব্যথা তোমাকে সেই অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত করেছে যা মাত্র কয়েক মাস দূরে। তোমার সময় বদলে যেতে চলেছে, কিন্তু একটা শর্ত আছে। তোমাকে এখন তোমার পুরনো ভয়, পুরনো সন্দেহ, পুরনো ক্ষত থেকে নিজেকে মুক্ত করতে হবে, কারণ মহাবিশ্ব তোমাকে খালি হাতে ছেড়ে যেতে চায় না। কিন্তু এটি তখনই তোমার হাত ধরে রাখবে যখন তুমি তোমার হাত শিথিল করবে।
যেসব জিনিস তোমাকে পিছনে রেখেছে, প্রতিবার যখন তুমি হাল ছেড়ে দেওয়ার কথা ভাববে, যতবার তুমি নিজেকে বলো হয়তো এটা আমার ভাগ্যে নেই, মহাবিশ্বের একটা নতুন পরিকল্পনা আছে। তুমি শীঘ্রই এমন কিছু পাবে যা তুমি কখনো চাওনি, কারণ তুমি কেবল কষ্টই পেয়েছ, চাওনি, এবং মহাবিশ্ব কখনোই এই ধরনের হৃদয়কে খালি ফেরত দেয় না। এখন পরবর্তী অধ্যায় শুরু হওয়ার সাথে সাথে পুরানো বইটি বন্ধ করো। যে তোমাকে ভেঙে ফেলেছে তাকে ক্ষমা করো। যে সুযোগ একবার হাতছাড়া হয়ে গিয়েছিল তা ত্যাগ করো, কারণ মহাবিশ্ব এখন তোমার কাছে আসছে। এই ভিডিওটি নতুন সুযোগ, নতুন সম্পর্ক এবং নতুন সূচনায় ভরা একটি নতুন পৃথিবীর প্রথম দরজা। একটি নতুন পৃথিবী যেখানে তুমি হাল ছাড়বে না, বরং তোমার ভেতরের আলোকে চিনবে। এই বার্তাটি শুধু তোমার জন্যই তৈরি। তাই যদি তোমার চোখ অশ্রুতে ভরে যায় অথবা তোমার হৃদয় দৌড়ায়, তাহলে জেনে রাখো যে তুমি এখন সেই শক্তির সাথে সংযুক্ত হয়েছ যা তোমার জীবনে জাদু আনবে। এখন নিজের কাছে প্রতিশ্রুতি দাও যে তুমি তোমার প্রাপ্য জীবনকে আলিঙ্গন করবে। তুমি নিজেকে আটকে রাখা বন্ধ করবে এবং মহাবিশ্বের প্রতিটি সুযোগ গ্রহণ করবে। কারণ যখন মহাবিশ্ব ডাকবে তখন দেরি হতে পারে, কিন্তু কখনই অন্ধকার নয়। তুমি আগের মতো কাকতালীয় ঘটনা দেখবে। তুমি এমন মানুষের সাথে দেখা করবে যারা তোমার বিকাশে ইন্ধন যোগাবে এবং এমন সুযোগ যা তোমাকে অবাক করবে। তুমি রূপান্তরের দ্বার প্রান্তে। সাফল্য খুব বেশি দূরে নয়, বরং খুব কাছে। তুমি যে বিশ্বাস হারিয়ে ফেলেছ তার থেকে খুব দূরে। এখন যেহেতু মহাবিশ্ব তোমাকে খুঁজে পেয়েছে, নিজেকে আর হারিও না। তোমার ভেতরের সেই কণ্ঠস্বর শুনো যা বলছে, প্রস্তুত হও, কারণ তোমার চেয়ে বেশি এর যোগ্য আর কেউ নেই। তুমি বারবার দৃষ্টি এড়িয়ে চললে, কিন্তু মহাবিশ্ব দেখছিল। তুমি ভেবেছিলে সবকিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ঠিক সেই মুহূর্তেই ঐশ্বরিক শক্তি তোমার জন্য নতুন কিছু তৈরি করছিল। যে স্বপ্নগুলো তুমি প্রায় পরিত্যাগ করেছ, যে প্রার্থনাগুলো অসম্পূর্ণ বলে মনে হচ্ছিল, এখন এগুলো সবই তোমাকে এক নতুন যুগের দিকে টেনে নিয়ে যাচ্ছে যা শুরু হতে চলেছে। সাফল্য কোন কাকতালীয় ঘটনা নয়, এটা ভেতর থেকে প্রস্তুত। সেই যন্ত্রণায়, সেই একাকিত্বে, সেই নীরবতায় যেখানে তুমি এবং মহাবিশ্ব ছাড়া আর কেউ নেই, তুমি এই যাত্রা করেছ। কোনো শব্দ না করে, অভিযোগ না করে, সেই অন্ধকারেও তুমি আলোকে ধরে রেখেছ। সেই কারণেই মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে, তোমাকে থামানোর কেউ থাকবে না। এখন আগামী মাসগুলিতে মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে প্রতিটি মোড়ে সাহায্য করছে। তুমি বলার আগেই কেউ তোমার প্রয়োজন বুঝতে পারবে। তুমি যা ভাবছ তা প্রকাশ পাবে, এবং তারপর তুমি বুঝতে পারবে যে তুমি যা শুনেছ তা কেবল শব্দ ছিল না।
এটা ছিল একটি সতর্কীকরণ, একটি প্রস্তুতি, একটি আশীর্বাদ। যারা তোমাকে সবসময় অবজ্ঞা করে এসেছে, যারা তোমাকে সবসময় অবজ্ঞা করে এসেছে, তারা এখন দেখতে পাবে যে মহাবিশ্ব তোমার পাশে কিভাবে দাঁড়িয়ে আছে। তোমার ভেতরে এমন এক শক্তি আছে যা পৃথিবী কখনো দেখেনি, কিন্তু মহাবিশ্ব সবসময় দেখেছে। এখন তোমাকে সেই ব্যক্তি হতে হবে যা হওয়ার জন্য তুমি জন্মেছিলে। এখন তোমাকে উঠে দাঁড়াতে হবে। এখন পর্যন্ত যে স্বপ্নগুলো কেবল একটা ফিসফিসানি ছিল সেগুলো বাস্তবে রূপান্তরিত করতে। এখন তোমার মনে হতে পারে যে তোমার কিছুই নেই, কিন্তু সত্য হল তোমার সবকিছু আছে, কারণ তোমার কাছে মহাবিশ্বের অনুমোদন আছে। তুমি যখনই নিজের উপর আস্থা রাখতে শুরু করবে, তোমার শক্তি, তোমার স্বপ্ন, প্রতিটি দরজা খুলে যাবে এবং যখনই তুমি ভাববে এটা কি আসলেই আমার জন্য, তুমি উত্তর খুঁজে পাবে। হ্যাঁ, শুধুমাত্র তোমার জন্য, কারণ এই ভিডিওটি ঐশ্বরিক শক্তির মাধ্যমে তোমার কাছে পৌঁছেছে। এই মুহূর্তটি তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু করে, এমন একটি অধ্যায় যেখানে তুমি কেবল বেঁচে থাকবে না, বরং পুরোপুরি প্রস্ফুটিত হবে। এখন থেকে যখনই তুমি ক্লান্ত বোধ করবে, সেই মুহূর্তটি মনে রেখো যখন মহাবিশ্ব তোমাকে খুঁজে পেয়েছিল এবং বলেছিল, তোমার সময় এখন। এখন তোমার চারপাশের দিকে মনোযোগ দাও। তুমি কি লক্ষ্য করেছ যে সম্প্রতি অদ্ভুতভাবে কিছু ঘটছে? উদাহরণস্বরূপ, যারা তোমার সময় নষ্ট করছিল তারা হঠাৎ করে তোমার জীবন থেকে অদৃশ্য হয়ে গেছে, অথবা কোনো পুরনো সমস্যার সমাধান নিজে থেকেই দেখা দিয়েছে, অথবা কখনো কখনো কোনো কারণ ছাড়াই তোমার হৃদয় উদ্বিগ্ন হয়ে পড়ে এবং হঠাৎ করে স্বস্তির অনুভূতি আসে। এগুলো কাকতালীয় ঘটনা নয়, এগুলো লক্ষণ। মহাবিশ্ব তোমাকে ভবিষ্যতের সাফল্যের জন্য প্রস্তুত করছে তার লক্ষণ। কিন্তু এর মধ্যেই লুকিয়ে আছে তোমার গভীর রূপান্তর। কঠোর পরিশ্রমের পরেও যখনই তুমি কিছুই অর্জন করো না, মহাবিশ্ব সেই ব্যর্থতাকে একটি সিঁড়ি হিসেবে ব্যবহার করেছে, তোমাকে আরও উপরে উঠতে সাহায্য করেছে। সময় যত কাছে আসবে, তোমার স্পষ্ট অভিজ্ঞতা হবে। একদিন তুমি সকালে ঘুম থেকে উঠবে এবং বুঝতে পারবে যে কিছু আলাদা। কোনো উদ্বেগ থাকবে না, কোনো বিভ্রান্তি থাকবে না। তুমি হালকা বোধ করবে, যেন কেউ রাতারাতি বছরের পর বছর ধরে তোমার বহন করা বোঝা কেউ তুলে নিয়েছে, এবং সেই দিনটি শুরু হবে। তোমার জীবন পরিবর্তন হতে শুরু করবে। তারপর থেকে তোমার হাতছাড়া হওয়া সমস্ত সুযোগ নিজেরাই তোমার কাছে আসতে শুরু করবে। যে কাজগুলো অসম্পূর্ণ রয়ে গেছে তা ধীরে ধীরে সম্পন্ন হতে শুরু করবে। যারা একসময় তোমাকে অবহেলা করত তারা এখন তোমাকে চিনবে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, একটা শান্তি তোমাকে ভরে দেবে। এটা তোমাকে বলবে যে তুমি সঠিক পথে আছো, আর এটাই হলো মহাবিশ্বের জাদু। এখন একটা কাজ করো, একটা গভীর শ্বাস নাও। কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করো এবং তোমার চারপাশে একটা শক্তি ঘুরপাক খাচ্ছে। এটা তোমাকে আদর করছে।
এটা তোমাকে উৎসাহিত করছে। এটা বলছে, তুমি আর একা নও, আমরা এখন তোমার সাথে আছি। এই মহাজাগতিক শক্তি অনুভব করো। যতবার তোমার হৃদয় থরথর করে, যতবার তুমি ভয় পাও, সেই মুহূর্তটি মনে রেখো যখন মহাবিশ্ব নিজেই এসে তোমাকে এই বার্তা দিয়েছিল, কারণ সাফল্য বাইরে থেকে আসা জিনিস নয়, এটা ভেতর থেকে ফেটে যায়। এবং এখন ভেতর থেকে তোমাকে সেই দিনের জন্য প্রস্তুত হতে ডাকছে যখন তুমি তোমার জীবনের সবচেয়ে সুন্দর যাত্রা শুরু করবে। এই ভিডিওটি শেষ হওয়ার সাথে সাথে তোমার হৃদয়ে একটা জিনিস রাখো, তোমার সময় এসেছে। এখন কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ মহাবিশ্ব নিজেই তোমার সাথে এসেছে। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি যন্ত্রণা এখন ফল দেবে। তুমি যা হারিয়েছিলে তা পাবে এবং তুমি যা চেয়েছিলে তার চেয়েও বেশি কিছু পাবে। তাই শুধু এই বার্তাটি শুনবেন না, এটিকে আলিঙ্গন করুন, কারণ এই ভিডিওটি আপনাকে খুঁজছে এবং এখন এটি আপনার জীবনকে বদলে দেবে। প্রস্তুত থাকুন, কারণ সাফল্য আপনার দরজায় কড়া নাড়তে চলেছে। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার কাছে পৌঁছে থাকে, তাহলে প্রথমেই আমি আপনাকে সালাম জানাই। আপনি সাধারণ নন, আপনি কোনো সাধারণ আত্মা নন, আপনি একটি ঐশ্বরিক আলো, মহাবিশ্ব কর্তৃক নির্বাচিত একটি বিশেষ শক্তি। আপনার অস্তিত্ব নিজেই একটি অলৌকিক ঘটনা এবং এখন সময় এসেছে যখন আপনার ভাগ্য নতুন উচ্চতায় উঠবে। আপনার ভাগ্য এখন ঘুরছে এবং এই পুরো ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব আপনাকে একটি বার্তা পাঠাচ্ছে যা আপনার জীবনকে সম্পূর্ণরূপে রূপান্তরিত করবে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি শব্দ আপনার জন্য একটি শক্তি। প্রতিটি বাক্য আপনার আত্মার সাথে যোগাযোগ করবে। প্রতিটি মুহূর্ত আপনার মধ্যে একটি নতুন শক্তি জাগিয়ে তুলবে। এখন আপনি পিছনে ফিরে তাকাবেন না, এখন আপনি থামবেন না। যা আসবে তা আশ্চর্যজনক হবে। মহাবিশ্ব আপনাকে বলতে এসেছে যে আপনি আপনার জীবনের এমন একটি মোড়কে পৌঁছেছেন যেখান থেকে আর কোনো প্রত্যাবর্তন নেই। এটি সেই মোড় যেখান থেকে কেবল উত্থান আছে। এই সময়টাতে কেবল আলো, সম্ভাবনা এবং সাফল্য থাকে। তোমার আত্মা বছরের পর বছর ধরে জাগ্রত হওয়ার জন্য অপেক্ষা করছে। আজ সেই মুহূর্ত যখন তোমার আত্মা তার চোখ খুলেছে। তুমি এখন তোমার জীবনের সবচেয়ে শক্তিশালী সময়ে প্রবেশ করেছ। তোমার কাছে এখন কিছুই অসম্ভব মনে হবে না, কারণ তোমার চেতনা, তোমার ভাগ্য এবং মহাবিশ্ব সবাই একসাথে কাজ করছে। তুমি যা স্বপ্ন দেখেছিলে তা তুমি অর্জন করবে। তুমি যা কল্পনাও করনি তা এখন বাস্তবে পরিণত হবে, কারণ মহাবিশ্ব এখন তোমাকে সমর্থন করার জন্য সম্পূর্ণ প্রস্তুত। তোমার ভেতরেই এমন এক উৎস রয়েছে যা অসীম।
তোমার ভেতরেই এমন শক্তি আছে যা সমগ্র মহাবিশ্বকে নাড়া দিতে পারে। তোমার নিজেকে সন্দেহ করার দরকার নেই, কারণ মহাবিশ্ব তোমার উপর পূর্ণ বিশ্বাস রাখে। তোমার চিন্তাভাবনা এখন বিস্ময়কর কাজ করবে। তোমার কথা এখন তৈরি করবে। তোমার অনুভূতি এখন বাস্তবে পরিণত হবে। তুমি যা চাও তা এখন অর্জন করা যেতে পারে। তুমি যা চাইবে তা এখন ঘটতে পারে। তুমি যা কল্পনা করবে তা এখন রূপ নিতে পারে। এবং এইসব কারণ তুমি তোমার ভেতরের শক্তিকে গ্রহণ করেছ। তুমি আর কেবল একটি দেহ নও, বরং একটি সম্পূর্ণ মহাবিশ্ব। এখন যে রূপান্তর আসছে তা অলৌকিক। তোমার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে তা রূপকথার মতো মনে হবে, তবে সেগুলি সত্য হবে। মানুষ অবাক হবে যে তুমি কোনো সংগ্রাম ছাড়াই তা অর্জন করতে পারবে যা অন্যরা বছরের পর বছর কঠোর পরিশ্রমের মাধ্যমে অর্জন করেছে। কিন্তু এটি কোনো অলৌকিক ঘটনা নয়, এটি আপনার আত্মার আসল অবস্থা। তুমি এখন সেই ঢেউয়ে পৌঁছে গেছো যেখানে ভাগ্য পরিবর্তন হতে পারে। আর এই মুহূর্ত এই মুহূর্ত তোমার সামনে।